আরেকটা প্রশ্ন, যে যে প্রশাসন এবং পুলিশের কর্মকাণ্ড অথবা তাদের তৎপরতা দেখে আপনার কাছে কি মনে হয় যে তারা নতুন আর একটা রিয়ালিটির জন্য অপেক্ষা করছে বা নতুন কোনো পরিস্থিতি
এর জন্য অপেক্ষা করছে ওটা বলা কঠিন, তবে ওরা ওদের কর্ম তৎপরতা, আমরা যখন মাঠেও যাচ্ছি, মফস্বল শহরেও যাচ্ছি, মনে হয় কিছু নড়ে চড়ে না, চলছে যা চলছে একটা ব্যাপার।
হুম নড়ে চড়ে না।
যেমন আদালতে তেমন অন্যান্য সকল ক্ষেত্রে আমরা এতদিন বলেছি ইম্পিউনিটি হয়েছে বিচার ব্যবস্থার, এখনো কি সেটা খুব বদলে গেছে?
হ্যাঁ, এবং সাধারণ মানুষ বলছে মজা করে যে তারা শক্ত কিন্তু তুলার মতো,
সাধারণ মানুষের কাছে কেউ যাচ্ছে না, যে সিদ্ধান্ত নেয় তারা ওদের সাথে কথাই বলছে না। এইখানে আমাদের কাজটা বাড়াতেই হবে, ওখানে যেতেই হবে, এইখানে এছাড়া কোনো উপায় নাই।
ওখানে যেতে হবে, এর কোনো বিকল্প।
পাঁচটা জিনিস করলে আমরা আপাতত খুশি হবো, সব লাগবে না, ফাইন, পাঁচটা কি তিনটা, ওই পাঁচটা তিনটা পয়েন্ট নিয়ে আসি,
সেই আপনি বলছেন সেই তিনটা পয়েন্ট বা যেগুলো প্রয়োজন সেগুলো বাস্তবায়নের পরিবেশ তৈরি করা।
সেইগুলোতেই আমি কাজ করি।
শিফা হাফিজা, অসংখ্য ধন্যবাদ। আরও আলোচনা শুনবো। সারা দেশে যে আন্দোলন করতে পেরেছে, এখন এসে যেরকম এই আন্দোলনে কার কতটুকু অংশ, কে কতটুকু ভূমিকা রেখেছে, এর যখন ভাগাভাগি নিয়ে প্রসঙ্গ হচ্ছে তখনই তরুণরাও নানাভাবে বিভক্ত হয়ে গেল। যেটি শিফা হাফিজা বললেন তার সূত্র ধরে বলি, তরুণরা যদি এক থাকতো সেই গণঅভ্যুত্থানের চেতনার প্রতি এবং কেউ কোনো ধরনের এই অন্যায়, অপরাধ, অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি সহ কোনো ধরনের অপরাধ করতে পারবে না, তখন হয়তো এটি আরও অনেক বেশি নাগরিককে ভালো রাখতে পারত। তরুণরা বিভক্ত হয়ে গেল কেন? এখানেও কি ক্ষমতা?
আচ্ছা, এই বিষয়টা আমি একটু এভাবে ব্যাখ্যা করতে চাই।
জি
সেটা হচ্ছে তরুণদের মধ্যে বিভক্তি না, আসলে আমরা যে অভ্যুত্থানের সময় যেটা দেখেছি সেটা হচ্ছে বিভিন্ন মত, বিভিন্ন পথের লোক একসাথে হয়েছে এবং এটা একটা ছাত্র জনতার অভ্যুত্থান আমরা বলছি।
জি
এখানে যেমন ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং সকল মতের মানুষের অংশগ্রহণ ছিল। সুতরাং এই জায়গা থেকে এখন অভ্যুত্থান পরবর্তী একটা সময়, এবার সবাই সবার ওই এক আমব্রেলা থেকে বের হয়ে সবাই সবার নিজের মতাদর্শ হয়তো প্রকাশ করছে। এবং এখানে বিভক্তির থেকে আমার কাছে মনে হয় বিভক্তির চেয়ে এটা যদি একটা স্বাস্থ্যকর আমি বলবো প্রতিযোগিতা, এবং এই তরুণরা, আমি যদি তরুণদের কথা বলি, তরুণদের এই ওদের স্ট্রাগলটা কিন্তু এই গত পনেরো বছরে একই রকম। আমি যদি বলি সেটা যে কোনো ছাত্র, মানে আমি যদি বিএনপির ছাত্র সংগঠন, ছাত্র দলের কথা বলি, আমি যদি শিবিরের যে শিবিরের কথা বলি, এবং আমি যদি যারা আমরা ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, পাবলিক বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যারাই আসলে এই গত পনেরো বছর আমরা ঠিক কথাটা বলতে চেয়েছি, আমাদের বলতে দেওয়া হয়নি।
হুম
সুতরাং এই জায়গায় আমাদের একটা জেনারেশনাল ফাইট আছে।
হুম
আমাদের তরুণদের মধ্যে মোটা দাগে কোনো ধরনের বিভক্তি নেই। যেই Bangladesh টা আমরা ভবিষ্যতে দেখতে চাই, যেই Bangladesh এ কোনো জি
না, বিভক্তি নিয়ে আপনি সেটা বলছেন, কিন্তু আসলে আমরা বাস্তবতা কি দেখছি? দল গঠন নিয়ে তো আমরা কয়েক ভাগে বিভাজনের প্রসঙ্গ দেখছি, প্রেস কনফারেন্স পর্যন্ত করছে, গণমাধ্যমে সেটি লাল কালি নীল কালিতে বিভিন্ন কালিতে শিরোনাম পর্যন্ত হচ্ছে।
না, এখন বিষয়টা হচ্ছে যে আমি যেটা বললাম যে দল গঠনের ক্ষেত্রে ইন্টারনাল অনেক প্রতিযোগিতা থাকতে পারে, সেটা সেটা গণতান্ত্রিক পদ্ধতিতেই হচ্ছে।
জি হুম হুম
সুতরাং সেখানে মত প্রকাশের অধিকার প্রত্যেকেরই আছে, এখন সে সেটা কিভাবে করছে সেটা পদ্ধতিগত বিষয় নিয়ে আসলে আলাপ থাকতে পারে।
তার মানে আপনি কি মনে করছেন বিভাজনটা এখনো স্বাস্থ্যসম্মত আছে?
অবশ্যই স্বাস্থ্যসম্মত আছে এবং তরুণদের যে Bangladesh আমরা মানে আমাদের দৃষ্টিকল্পে আছে সেটা কিন্তু আমাদের আসলে কোনো বিভক্তি নেই সেটার মধ্যে।
হুম
এবং যে Bangladesh পন্থী রাজনীতির কথা আমরা বারবার বলছি, যে মধ্যমপন্থী রাজনীতির কথা বলছি, সেখানে আসলে কারো দ্বিমত নেই। তবে এই এবং এই তরুণরাই কিন্তু ওই সেই রাজনীতি আর চায় না যেটা হচ্ছে চাঁদাবাজির রাজনীতি, যেখানে হচ্ছে কোনো রাজনৈতিক দলের একজন খুবই দায়িত্বশীল লোক বলবে যে একটু কৌশলে চাঁদাবাজি করো।
জি
এই এরাই আসলে চায় না যে কোনো লিয়াজোর রাজনীতি হতে, যে যারা পুলিশের কাছ থেকে বা অন্য কোনো দলের সংগঠনের কাছে টাকা পয়সা দিয়ে জামিন নিয়ে নিবে, সেই রাজনীতি এই তরুণরাই চায় না। এই তরুণরাই চায়, দেখেন এখানে সংবিধান নিয়ে একটা কথা এসছে, আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে Bangladesh স্বাধীন হয়েছে দেশ হিসেবে, তবে Bangladesh কিন্তু রাষ্ট্র হিসেবে কখনোই অবতীর্ণ হতে পারেনি। কারণ Bangladesh এর নাগরিকরা তার অধিকার কখনো প্রয়োগই করতে পারেনি। অধিকার যে তাদের আছে এটা তাদের ফিলই করানো হয়নি। গত তিপ্পান্ন বছর Bangladesh এর মানুষের কাছ থেকে অধিকার ফিরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এই অধিকার যে তাদের, এটা যে তাদের এটা বুঝতে হবে, সেই আন্ডারস্ট্যান্ডিং এই রাষ্ট্র তাদের দিতে পারেনি। সুতরাং এই জায়গায় তখন তো সংবিধান ছিল, সংবিধানহীনতা তো ছিল না, সংবিধান শূন্যতাও ছিল না, Bangladesh সবসময় সংবিধান ছিল। সুতরাং সংবিধান আমরা বলছি যে গণপরিষদের মাধ্যমে এই সংবিধান আসলে পুনর্লিখন হতে হবে বা সংস্কার হতে হবে, হওয়ার পরে সেটাই হচ্ছে সেটার কারণে আমরা বলছি সেই অধিকারটা জনগণের অধিকার এবং জনগণের প্রতিফলন, আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে হবে।
আপনি বলছেন সেখানে মানুষের প্রত্যাশার প্রতিফলিত সংবিধানের কথা আপনি বলছেন।
এক্স্যাক্টলি।
আরেকটি আরেকটি বিষয় মনে রাখবেন, যেটা দর্শক আমাদের, আমি যদি নামটা ভুল না করে থাকি, ফারুক ভাই যিনি সর্বশেষ ফোন করলেন, তিনি বলছেন যে এই রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের যে বিভিন্ন পর্যায়ের আলোচনা, সেখানে এই জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি হিসাবে অথবা বৈষম্য বিরোধীর আপনাদের প্ল্যাটফর্মের প্রতিনিধিরা সেখানে থাকেন, এবং এই দর্শকের যে মন্তব্য বা তার যে পরামর্শ যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমন্বয় করে এই পরিস্থিতি খুব সহজে মোকাবেলা করা যেতে পারে।
জি জি
নির্বাচন সংস্কারের প্রশ্নে এখন রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের অবস্থা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
দেখুন, আমাদের যিনি দর্শক উনার উনার সাথে আমি একটা বিষয়ে একমত যে আসলে রাজনৈতিক সদিচ্ছা লাগবে, এই সমস্যার সমাধানে রাজনৈতিক সদিচ্ছা লাগবে। এবং আমার মনে হয় যে আমরা দেখেন, আমরা জাতীয় নাগরিক কমিটি, আমরা মাঠ থেকে প্রেশার দিচ্ছি, আমরা আজকে বসেছি বিভিন্নভাবে সরকারের সমালোচনা করছি, সরকারকেই প্রেশার দিচ্ছি যে এই অবস্থা থেকে বের হয়ে আসতে হবে এবং নাগরিককে একটা সুষ্ঠু সুন্দর দেশ উপহার দিতে হবে যেখানে আইন শৃঙ্খলার কোনো ঘাটতি থাকবে না, আইন শৃঙ্খলার।
জি
তো সেখানে কিন্তু আমরা বারবার করে কিন্তু সমালোচনা করছি যাতে একটা সুন্দর উপায় বের হয়ে বের হয়ে আসে।
হুম
কিন্তু আমাদের মনে হয় রাজনৈতিক যে দলগুলো আছে তাদের কিন্তু সরকারকে সহযোগিতাও করতে হবে, কারণ মনে রাখতে হবে যে এই সরকার একটা অভ্যুত্থান পরবর্তী সরকার এবং এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
হুম
এবং দেখেন রাজনৈতিক দলগুলো আমরা অনেকেরই কথা শুনছি এরকম করে যে তারা নির্বাচনের জন্য জীবন বাজি রাখছে। আমি চাই যে রাজনৈতিক দলগুলোর এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক হয় এবং Bangladesh এর মানুষ জানি সুন্দর একটা Bangladesh পায় এবং যেখানে আসলে কোথাও ছিনতাই হবে না, রাহাজানি হবে না, কোথাও কেউ কাউকে ছুরি ছুরিকাঘাত করবে না, সেরকম একটা Bangladesh এর জন্য তাদের জীবন বাজি রাখা দরকার।
হুম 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 না, এই এই জায়গাতে এই জায়গাতে যারা আপনি যাদেরকে আপনি বলছেন যে নির্বাচনের জন্য জীবন বাজি রাখছে বা বাজি রাখবে বলে ঘোষণা করছে, তাদের বক্তব্য হলো নির্বাচিত সরকার আসলে এই পরিস্থিতি থাকবে না, এটা তাদের বক্তব্য।
এবং জি
কি বলবেন?
আচ্ছা, এখন নির্বাচিত সরকার আসলে যে আসলে এই এই ধরনের সমস্যা হবে না, এটা তো মানে এটা তো তারা আসলে কোনোভাবে কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারেন না।
হুম
এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে যে গত পনেরো বছরে যা হয়েছে সেটা হচ্ছে যে নির্বাচিত সরকার তো এর আগেও ছিল, এই হলো এই ফ্যাসিবাদী সরকারের আগেও তো নির্বাচিত সরকার, একটা ভালো নির্বাচন যদি আমরা বলি সেটাও তো ছিল।
হুম জি হুম
কিন্তু আমরা মনে করি যে এই এই সমস্যার সমাধান হতে পারে একটা সংস্কারের মাধ্যমে, এবং এই ইনস্টিটিউশনাল যেগুলো ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়ে গেছে সেগুলোর একটা সংস্কার দরকার, রিফরমেশন দরকার।
রিফরমেশন, সংস্কার দরকার।
এবং সেখানে কিন্তু রাজনৈতিক দলগুলোরও এই সরকারের সাথে সহযোগিতা করে একটা ঐক্যমত্যে পৌঁছাতে হবে, যেটা হচ্ছে হাফিজা আপা বললেন যে কতটুকু সংস্কার প্রয়োজন, এবং এখানে আসলে নির্বাচনটা ডিলে করা, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে আসতে হবে যে ঠিক আছে, এবং তাদের কিন্তু এটা শপথ করতে হবে জনগণের সামনে যে ঠিক আছে আমরা যখন ক্ষমতায় আসবো আমরা কিন্তু এই কাজগুলো করব।
হুম সেক্ষেত্রে সাধারণ মানুষ হুম এই জায়গাতে আমি যদি একটু ভিন্নভাবে দেখার চেষ্টা করি মনিরা শারমিন, যে সরকারের এই ছোট পরিসরে সরকারের পক্ষে তো সব তৃণমূল পর্যায়ে গিয়েও সেটি তো সময়ের সাথে তাদের কর্ম যে পরিধি অনেক সময় সেটি সম্ভব না, কিন্তু এই কাজগুলো তো আপনারা যারা শিক্ষার্থীরা আছেন দুটি প্ল্যাটফর্ম আপনারা করে দিবেন, কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিংবা বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা আছে যে আপনারা দল ক্ষমতা এই প্রসঙ্গগুলো নিয়েই এখন বেশি ব্যতিব্যস্ত।
না, খুব স্বাভাবিকভাবেই দেখেন, আমরা যখন জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের রাজনৈতিকভাবে অবতীর্ণ হওয়ার কথা আসলে প্রথমেই কিন্তু আমরা চিন্তা করিনি, কিন্তু দেখেন আমরা যখন দেখেছি যে বারবার এরকম অভ্যুত্থান হচ্ছে, অভ্যুত্থান হয়েছে Bangladesh এ, কিন্তু কোনো কোনো সময় কিন্তু ছাত্ররা আসলে এই সাহসটা দেখায়নি দল গঠনের।
জি হুম জি
এবং এইটা আমরা মনে করি যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ সাধারণ মানুষ এই নতুন আমরা আমরা অভ্যুত্থানের মধ্যেই শুনেছি যে বিকল্প কে, এবার কেন বিকল্প কে এসছে, কারণ যেই রাজনৈতিক বন্দোবস্তগুলো এতদিন ছিল সেই পুরনো রাজনৈতিক বন্দোবস্ততে Bangladesh এর মানুষ আর ভরসা পাচ্ছে না।
হুম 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 এই দল কি এই দল কি নাগরিকের এক লাইনে শুনে শুনতে চাই, এই দল কি নাগরিকের নিরাপত্তা বা অধিকারের প্রশ্নে, নাকি এই গণঅভ্যুত্থানে যে নেতৃত্বে যারা ছিল তরুণরা বা শিক্ষার্থীরা তাদের নিরাপত্তার প্রশ্নে?
অবশ্যই এই অভ্যুত্থানটাই হয়েছিল সাধারণ মানুষের অধিকারের প্রশ্নে। এতগুলো মানুষ রাস্তায় নেমে এসছে শুধুমাত্র তো আসলে অন্য কোনো কারণ না, নিজেদের অধিকারের প্রশ্নে সবাই নেমে এসছে।
অধিকারের প্রশ্নেই তারা আপনারা লড়াই করছেন।
এবং এই দল জি অবশ্যই এই নতুন যে রাজনৈতিক দলের কথা বলছি এটাও মানে মানুষের অধিকারের প্রশ্নেই তারা ঐক্যবদ্ধ থাকবে।
জি, সমুন্নত থাকবে, শক্তিশালী থাকবে, সোচ্চার থাকবে।
একদম একদম।
মনে হয় অসংখ্য ধন্যবাদ। হারুন রশিদ ভাই, আসতে চাই, আমরা তো কেন এই পরিস্থিতি এরকম হলো, কি কাদের কারণে হলো, কারা সম্পৃক্ত, সেই বাস্তবতাগুলো বা <clears throat> ক্ষমা করবেন প্রেক্ষাপটগুলো আমরা আলোচনা করছি। এর সাথে একটা বিপরীত বলি অথবা একই সাথে চলা যদি আরেকটা ন্যারেটিভের দিকে যদি লক্ষ্য রাখি, যেটা আমাদের অধ্যাপক ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা আপা বলছেন, যেটি স্থানীয় সরকার নির্বাচন বলুন, জাতীয় নির্বাচন বলুন, এই যে কোনো নির্বাচনে একটা তো কন্ডাক্ট করা একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি এর সাথে জড়িত। এই পরিস্থিতি, সেই নির্বাচন পরিচালনা করা এখান থেকে এইটি কতদিন কত সময়ের মধ্যে সম্ভব, কতদিন অপেক্ষা করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম, এই ঘটনাগুলো কোনো ন্যারেটোলজি বা ন্যারেটিভ তৈরি করবে কিনা, এই আলোচনাটাও কিন্তু যারা একটু ডুব দিয়ে ভাবতে চান তাদের মধ্যে আছে। আপনি কিভাবে দেখেন?
আপনি খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন তুলছেন। সেটা হচ্ছে যে আপনি দেখেন যে এই সরকার স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চায়, খুব ইন্টারেস্টিং না?
জি।
তো নির্বাচন কোনটা আগে হবে পরে হবে এটা তো স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে সরকার সিদ্ধান্ত নেবে। তাহলে সরকারকে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সন্দেহের চোখে কেন দেখে? আপনি খেয়াল করেন, সন্দেহের চোখে দেখে এই কারণে, কারণ সরকার বোধহয় কারোর পারপাস সার্ভ করছে।
হুম
এই সরকারের প্রধান সমস্যা কি জানেন তো? এই সরকারকে কেউ সন্দেহ করতো না। মুনিরা যেভাবে চায় সেই রকম সব রাজনৈতিক দল এই সরকারকে সর্বতোভাবে সমর্থন করত, যদি সরকার তার রোডম্যাপটা দিত যে আমি এই মাসে এই জিনিসগুলো করব, আমি এই সংস্কার করব, আমি এত সালের এত তারিখে নির্বাচন দেবো, এই আমার রোডম্যাপ। সরকার কিন্তু রোডম্যাপ দেয় না।
না, এখন তো নির্বাচন নিয়ে সরকার তো বলছে ডিসেম্বরের মধ্যে, অথবা প্রেস সচিব বলল ডিসেম্বর অথবা সর্বোচ্চ আগামী বছরের না আগামী
তাদের রোডম্যাপ।
দুই বছরে এই কাজটা করব। যদি আপনি ওপেন করেন তাহলে দুই বছরে কি কাজ? আমি এইটুকু সংস্কার করতে চাই, আমি এইভাবে নির্বাচন করতে চাই, এর ভিতরে কেউ নতুন রাজনৈতিক দল আসলে তাদের জন্য নিবন্ধনটা ওপেন রাখতে চাই। এটা সব স্টেক হোল্ডার রাজনৈতিক দল আলাপ করে সেই যে রোডম্যাপটা সরকার গঠন করতো ওইটার ব্যাপারে ঐক্যমত দরকার ছিল। ওইটা আলো দেওয়ার চেষ্টা করেছে। চাপিয়ে দেওয়ার চেষ্টা আপনি যখন করবেন তখন সন্দেহ বাড়বে। কথা নাই বার্তা নেই, হঠাৎ করে স্থানীয় সরকার নির্বাচন কোত্থেকে আসে? আপনি খেয়াল করবেন এর সাথে একটা মিল আছে। আপনি উপজেলা চেয়ারম্যান বা অন্যান্যদের বাদ দিলেন, হঠাৎ করে একজন সমন্বয়ক বলল ওদেরকে ফিরিয়ে দেওয়া উচিত। এই কথা কি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য বলছেন? এই কথার পেছনে কোনো স্বার্থ আছে? আবার খেয়াল করবেন হঠাৎ করে একজন উপদেষ্টাকে স্থানীয় সরকার মন্ত্রণালয় দিয়ে দেওয়া হলো, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, তিনি এটার অ আ ক খ কিছু বোঝেন কিনা জানেন, তার টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে, এখন আমি খুব ক্লিয়ারলি বলি, একদম ক্লিয়ারলি, টার্গেটটা হচ্ছে ন্যাশনাল ইলেকশনের আগে যারা এই ইলেকশনটা করতে চায় তারা তৃণমূল একটা অবস্থান তৈরি করতে চায়, that is new political party.
একদম সময় নেই,